যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পারো, তার মানে হল স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত সৌভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমার মাধ্যমে এই বার্তা জানাতে চাইছে, আমার প্রিয়, তুমি সুখের একটি নতুন সকাল দেখবে। দুঃখের অন্ধকার ধীরে ধীরে তোমার জীবন থেকে সরে যাবে। বহু বছর পর এই মুহূর্ত এসেছে যখন শুধুই সুখ তোমার জীবনে প্রবেশ করবে। নক্ষত্র ও গ্রহেরা তাদের অবস্থান পরিবর্তন করেছে এবং তারা তোমার পক্ষে কাজ করছে। স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। তুমি সত্যিই ভাগ্যবান। তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে, কোথাও তোমার জন্য নতুন পরিকল্পনা তৈরি হচ্ছে। আমার সন্তান, তুমি সাফল্যের এক নতুন অধ্যায় দেখতে চলেছ। যে ব্যর্থতা এতদিন ছিল তা দূরে সরে যাবে। প্রতিটি কাজে তুমি জয়লাভ করবে। বিজয় তোমার হবে। তোমার সাফল্যের পতাকা উঠবে। আমার প্রিয়, আমি হঠাৎ করে তোমার কাছে একটি শুভ সংবাদ পাঠাতে চলেছি, যা শুনে তোমার মন আনন্দে পাগল হয়ে উঠবে। তুমি যা এতদিন চেয়েছিলে সেই সমস্ত ইচ্ছা এখন তোমার মনে জাগছে। এই বার্তা তোমার জীবনকে উৎসাহে ভরিয়ে দেবে, আর অর্থের কোনো অভাব হবে না। তোমার জীবনে অসংখ্য পরিবর্তন আসতে চলেছে। খুব শিগগিরই তুমি একটি উপহার পেতে চলেছ। তুমি একদিন একটি বড় কাজ করেছিলে, অনেক সংগ্রাম করেছিলে, কিন্তু তার কোনো ফল পাওনি তখন। এখন দেখবে সামান্য প্রচেষ্টাতেও বিশাল ফল পাবে। চারদিক থেকে ধনসম্পদ বর্ষিত হবে তোমার ওপর। তুমি এমন এক জীবন দেখেছিলে যেখানে ছিল শুধু অভাব, কষ্টকর পরিস্থিতি, কঠোর মানুষ, অনেকেই তোমাকে প্রতারণা করেছিল। তবু সব সহ্য করেছ আর আজ এখানে এসে পৌঁছেছ। এখন তোমাকে ধরে রেখেছে স্বয়ং ঈশ্বর। ভয় পেও না, সময় এখন সোনালি, ভবিষ্যৎ উজ্জ্বল। না দুঃখ আছে, না কষ্ট, না কোনো কষ্টকর পরিশ্রম। এখন থেকে প্রতিটি কাজে তুমি ফল পাবে। আনন্দে থেকো, সুখী থেকো। ব্রহ্মাণ্ড এই বার্তার মাধ্যমে জানাতে চাইছে, খুব শিগগিরই তুমি একটি শুভ সংবাদ শুনবে। আমার সন্তান, আর ভয় পেও না। যা এতদিন ছিল না তাও এবার তুমি পাবে। হঠাৎ করেই জীবন বদলে যাবে। কিছু দরজা খুলছে তোমার জন্য, কিছু নতুন পরিকল্পনা তৈরি হচ্ছে। অত্যধিক ভাবনা, যে সিদ্ধান্ত নিতে হবে তা নিয়ে এগিয়ে যাও। কেউ হয়তো তোমার পথ আটকে দিতে চাইছে, কিন্তু তোমার উচিত তোমার কর্মের প্রতি মনোযোগ দেওয়া। আমার সন্তান, তুমি আমার খুব প্রিয়। তোমার কর্ম খুবই পবিত্র, আর এই বার্তাটি পাওয়ার কারণও সেটাই, তুমি ভাগ্যবান। একজন বন্ধু তোমার জীবনে প্রবেশ করতে চলেছে।
হঠাৎ করেই তোমার জীবনে কিছু ভালো ঘটনা ঘটবে। তোমার মন আনন্দে ভরে উঠবে। জীবন হবে ফুলের মতো প্রস্ফুটিত। এটি হবে একটি বড় ব্যাপার, আর তুমি অন্যদের থেকে আলাদা হয়ে উঠবে। প্রতিটি কাজেই তুমি সাফল্য পাবে। আর্থিক দিক থেকে সমৃদ্ধ হবে। যে কাজেই হাত দেবে সেটিই সাফল্য এনে দেবে। হাসো আমার প্রিয়, উৎসব করো। ব্রহ্মাণ্ড এই বার্তার মাধ্যমে জানাতে চাইছে, তোমার কর্ম এমনভাবে ঘটছে যে তার ফল ধরে রাখতে পারবে না। ব্রহ্মাণ্ডের শক্তির মাধ্যমে তুমি এত কিছু পাবে যে নিজেই অবাক হয়ে যাবে। তোমার জীবনে দুটি পথ আসবে, দুটি পথই লাভজনক। যেটি বেছে নাও, বিশাল সাফল্য পাবে। তুমি হয়তো শুনেছ অন্য কারো ভাগ্য পরিবর্তন হতে, এবার তোমার পালা। তোমার জীবনে সেই শুভ মুহূর্ত এসে গেছে যার অপেক্ষা তুমি অনেক দিন ধরে করছিলে। সেই দিন এবার তুমি দেখতে চলেছ আমার প্রিয়। প্রিয়, তোমার জীবনে এক বিশাল সাফল্য আসতে চলেছে। তুমি যা আশা করেছিলে তার থেকেও অনেক বেশি পেতে যাচ্ছ। প্রতিটি মানুষের জীবনে সময়ের চক্র ঘুরতে থাকে, কখনো অনুকূল, কখনো প্রতিকূল। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এখন আর কোনো দুঃখ তোমার জীবনকে ছুঁতে পারবে না, কোনো যন্ত্রণা তোমায় কষ্ট দেবে না। তুমি একজন সৎ মানুষ, নিজের কর্মে বিশ্বাস রাখো। আমি তোমার জন্য সাফল্যের পথ লিখে দিচ্ছি। তুমি যেদিকেই পা বাড়াবে সেখানেই তোমার জন্য পথ তৈরি হয়ে যাবে। কেউ আর তোমার দুর্বলতার সুযোগ নেবে না। এক অজানা, এক ঐশ্বরিক শক্তি, এক শক্তিশালী উদ্দীপনা তোমার দিকে এগিয়ে আসছে। চারদিক থেকে তুমি সাহায্য পাবে। তুমি যা করতে চাইবে আমি সেখানে তোমার সফলতা নিশ্চিত করছি। প্রিয় সন্তান, তুমি যেমন কাজ করছো তেমন করেই চল। তোমার স্বভাব এতটাই উন্নত, সেটাই তোমাকে নিয়মিত এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। তোমার কাউকে দরকার নেই, না ভয় পাওয়ার, না বিচলিত হওয়ার। শুধু এগিয়ে চলো। ভাগ্যের তারকা এখন উঠতে চলেছে। একসময় ছিল যখন তোমার জীবনে অত্যন্ত কঠিন পরিস্থিতি এসেছিল, কেউ তোমার পাশে ছিল না, কেউ তোমার উপর বিশ্বাস রাখেনি। তবুও তুমি নিজের কাজে মন দিয়েছিলে, ঈশ্বরে বিশ্বাস রেখেছিলে। তুমি ভাবতে থাকলে একদিন সব ঠিক হয়ে যাবে। আর দেখো, সেই মুহূর্ত এখন এসে গেছে। ধীরে ধীরে তোমার সময় বদলাচ্ছে, পরিস্থিতি বদলাবে, বন্ধুরা বদলাবে, আর জীবনের দেখার দৃষ্টিভঙ্গিও বদলে যাবে। জীবনের সব ঘাটতি, সব অভাব এখন পূর্ণতায় রূপ নেবে। তোমার চোখের অশ্রু এবার সুখের হাসিতে রূপান্তরিত হবে। আমি তোমার পথে আসা সব বাধা সরিয়ে দেব প্রিয়। তোমার সব কাজ একে একে সফল হবে। তুমি যে পরিকল্পনা করবে, আমি সেখানে তোমাকে সফল করব। তুমি যা করছো সেটাই আমি চাইছিলাম তুমি করো। তাই এখন আর নিজের ভাগ্য নিয়ে ভাববে না। সময় বদলাচ্ছে, ধীরে ধীরে অনেক ভালো কিছু ঘটবে তোমার জীবনে।
জীবন ভরে উঠবে আনন্দ ও খুশিতে। তোমার দুর্ভাগ্য এখন সৌভাগ্যে পরিণত হবে। ব্রহ্মাণ্ড এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চাইছে, খুব শিগগিরই প্রিয় সন্তান, তোমার জীবনে এক বিশাল সুখবর আসতে চলেছে। তোমার পরিবারে নতুন এক সদস্য আসবে, যার আগমনে আনন্দে ভরে উঠবে ঘর। অনেক দিন ধরে তোমার পরিবারে যে বিষণ্ণতা ছিল তা চিরতরে চলে যাবে। যে অভাবে তুমি ভুগছিলে তা থেকেও তুমি মুক্তি পাবে। তোমার মনের দ্বিধা এবার শেষ হবে। জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দে ভরে উঠবে। আগামী তিন মাসে তিনটি বড় ঘটনা ঘটবে। হঠাৎ করেই আর্থিক লাভ হবে, এক বন্ধু আসবে যে তোমার সাহায্যকারী হবে। জীবনের জটিলতা ধীরে ধীরে সহজ হয়ে উঠবে। এই পর্যন্ত সময় কেটে গেছে, এখন থেকে তুমি সত্যিকার অর্থেই জীবন উপভোগ করবে। অনেক কিছু ঘটেছে তোমার সাথে এবং এখনও অনেক কিছু ঘটার বাকি। তুমি এতদিন সুখ কাকে বলে জানো না, কিন্তু তুমি অবাক হয়ে যাবে যখন দেখবে সাফল্যের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। শুরু হতে চলেছে এক নতুন সকাল। হাসো প্রিয় সন্তান, এগিয়ে চলো। ব্রহ্মাণ্ড এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাইছে, তোমার ভাগ্য খুলতে চলেছে। যে ভুলগুলো তুমি এতদিন করেছ, হঠাৎ করেই সেই সব ভুলের জন্য ব্রহ্মাণ্ড তোমায় ক্ষমা করে দিচ্ছে। তুমি সব সময় অন্যদের কথা ভাবো, নিজের সাফল্যের কথা কখনো ভাবো না। তুমি আরও অনেক কিছু পাওয়ার যোগ্য। তুমি সব সময় অন্যের প্রশংসা করো, যতটা সম্ভব দাও, কিন্তু নেওয়া শেখনি। এসো প্রিয়, প্রকৃতি তোমাকে কিছু দিচ্ছে। এই সেপ্টেম্বর মাস তোমার জন্য এক উপহার নিয়ে এসেছে, এমন কিছু যা পেয়ে তুমি চমকে উঠবে। তুমি তোমার প্রত্যাশার থেকেও বেশি পাবে। এমন আশ্চর্যজনক ফলাফল পাবে যা তোমাকে বিস্মিত করবে। যে কোনো কাজই করো না কেন, তোমার মন কখনো দ্বিধাগ্রস্ত হবে না, কোনো ভয় তোমাকে ভীত করবে না। তোমার মন শান্ত থাকবে। তোমার হৃদয় কোমল, আর সেই কোমল হৃদয় থেকে তুমি সবসময় অন্যের মঙ্গল ভাবো। যে কাজই তুমি করবে, আমি তোমাকে তাতে অসাধারণ সাফল্য দেব। এখন তোমার জীবনে অর্থের যে অভাব রয়েছে তা খুব শিগগিরই প্রাচুর্যে পরিণত হবে। চোখের পলকেই তোমার জীবন রঙিন ও অপূর্ব সুন্দর হয়ে উঠবে। এই মাসে তুমি একটি বড় সুখবর পাবে। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায়, এই মাসে তুমি একটি অত্যন্ত শুভ সংবাদ পাবে। হঠাৎ করে তুমি নিজের ভাগ্য পরিবর্তিত হতে চোখের সামনে দেখতে পাবে। সবকিছু তোমার জন্যই। তোমার প্রতিটি পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রহ্মাণ্ড তার সমস্ত রহস্য তোমার সামনে উন্মোচন করতে চলেছে। তোমার আর কিছু পাওয়ার প্রয়োজন নেই। তোমার জীবন অত্যন্ত উজ্জ্বল হয়ে উঠবে। তোমার হৃদয় খুবই পরিষ্কার। তুমি সবার পাশে দাঁড়াও। কারো দুঃখ দেখলে কষ্ট পাও, আবার কারো সুখের জন্য প্রার্থনাও করো। এখন তোমার জীবনের চাকা ঘুরে গেছে। সবকিছু ধীরে ধীরে ইতিবাচক হয়ে উঠছে তোমার জন্য। তোমার চিন্তাভাবনায় পরিবর্তন আসবে।
জীবনের সমস্ত ঘাটতি ধীরে ধীরে দূর হয়ে যাবে। তুমি যে কাজই করো না কেন অসীম সাফল্য লাভ করবে। টাকার কোনো সমস্যা থাকবে না। তোমার আর্থিক অবস্থা অনেক শক্তিশালী হয়ে উঠবে। তুমি যে প্রার্থনা করেছিলে পরম পিতার কাছে, সেই প্রার্থনা একবারেই গৃহীত হয়েছে। সেই শক্তি আবার তোমার জীবনে ফিরে আসছে। তোমার ভাগ্য এখন পরিবর্তনের মুখোমুখি। একটি শুভ সংযোগ ঘটতে চলেছে। প্রিয়, তোমার জীবনের প্রকৃত অর্থকে বোঝো। একটি সত্য উন্মোচিত হতে চলেছে। আমি তোমার জন্য যে সাফল্যের পরিকল্পনা করেছি, সেটি এখন বাস্তবায়নের পথে। তোমার জীবনের একটি বড় সমস্যা যা তোমাকে ভিতর থেকে নাড়া দিত, এখন শেষ হতে চলেছে। তুমি একটি আশীর্বাদ পেতে চলেছ যা তোমার সাফল্যের দরজা খুলে দেবে। তুমি এগিয়ে যেতে চাও, অনেক দূর এগিয়ে যাবে। তুমি সাফল্য চাও এবং তুমি অত্যন্ত সফল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন বাস্তবায়িত হতে চলেছে। তুমি সঠিক দিশা পাবে। তুমি বিপদ ও দুশ্চিন্তা থেকে মুক্ত হতে চলেছ। প্রিয়, আমার পথ যেদিকে এগোচ্ছে সেই দিকেই তোমার গন্তব্য। অনেক বন্ধু জুটে যাবে আর জীবন চতুর্দিক থেকে সহায়তায় ভরে উঠবে। এখন তোমার যাত্রা থেকে যাবতীয় সমস্যার সমাপ্তি ঘটবে। এই যাত্রা অত্যন্ত সফল ও সহজ হতে চলেছে। একটি শক্তি দ্রুতগতিতে তোমার দিকে এগিয়ে আসছে যা তোমার জীবনকে পূর্ণতা দেবে। সুখে থেকো। অভিনন্দন প্রিয়। খুব শিগগিরই তোমার ভাগ্য বদলাতে চলেছে। তোমার সঙ্গে কিছু ভালো, কিছু শুভ ঘটতে চলেছে। তোমার মহাদূতেরা তোমার হাত ধরে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চায়। যখনই তুমি পড়ে যাওয়ার অবস্থায় ছিলে বা অন্ধকারে ছিলে, তখন তোমার পথ আলোকিত করা হয়েছে। তোমার হাত ধরে তোমাকে বিপদ থেকে নিরাপদে পার করা হচ্ছে। এখন তুমি আর ক্লান্ত হবে না, পড়ে যাবে না। খুব শিগগিরই তুমি সাফল্যের সঙ্গে তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। প্রিয়, তোমার অনুপস্থিতিও সেখানে অনুভূত হবে। যেখানে নেতিবাচক শক্তির প্রভাব আছে, তুমি সেখানে নয়, তুমি পৌঁছাও সেখানে যেখানে সাফল্য তোমার অপেক্ষায় আছে। আনন্দ আর উল্লাসে তুমি এগিয়ে চলবে জীবনে। তোমার জীবন হবে শ্রেষ্ঠ, হবে কল্যাণময়। প্রিয়, এখন আর কোনো খারাপ শক্তি তোমার পিছু নেবে না। বহু কষ্ট আর বাধা একসাথে জীবন থেকে দূর হয়ে যাবে। এক আনন্দময় দিন আসছে। প্রতিটি কাজে সাফল্য নিশ্চিত হবে। জীবনে যে অভাবগুলো ছিল তা একে একে দূর হয়ে যাবে। প্রিয়, তোমাকে অনেক দূর যেতে হবে। সামনের দিনগুলো সুখে ভরা থাকবে, এই বিশ্বাস রাখো। কষ্টকে বিদায় দাও, কারণ এখন উৎসবের সময় এসেছে। সবাই বলবে অভিনন্দন।
শুভ দিন এসে গেছে প্রিয় সন্তান। ব্রহ্মাণ্ড তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, এখন আর তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমে আসছে, জীবন থেকে বিপদ ও বাধা দূর হচ্ছে। যে কাজগুলো একসময় অসম্ভব মনে হতো, এখন তা সম্ভব হয়ে উঠছে। যেসব স্বপ্ন তুমি দেখেছিলে তা এখন বাস্তব রূপ নিচ্ছে। তোমার জীবনে কিছু নতুন বন্ধু আসছে, যারা তোমার পাশে থাকবে অনেক দূর পর্যন্ত এবং সাফল্য এনে দেবে। তোমার ভেতরের চেতনা জাগ্রত হচ্ছে, জীবনের অভাবগুলো মুছে যাচ্ছে, তুমি হয়ে উঠছ আরও শ্রেষ্ঠ। এক আশ্চর্য উপায়ে তোমার জীবন পূর্ণ হয়ে উঠবে। যে শূন্যতা, অপূর্ণতা তুমি এতদিন অনুভব করেছিলে, হঠাৎ করেই তা দূর হয়ে যাবে। তোমার জীবন পূর্ণতা পাবে, তুমি সফল হবে, অর্থবহ জীবন পাবে। তোমার মুখের দীপ্তিতে গোটা ব্রহ্মাণ্ড আলো ভরে উঠবে। তোমার উন্নতি দেখে সবাই অবাক হয়ে যাবে। প্রিয়, এখন ধন সম্পদের কোনো অভাব থাকবে না। এটা তোমার জন্য একটি ভালো সময় যা শুরু হয়ে গেছে। সামনে সবকিছুই ভালো হবে, প্রস্তুত থাকো প্রিয় সন্তান। খুব শিগগিরই তুমি সমৃদ্ধির মুখ দেখতে পাবে। যে আনন্দ ও প্রাপ্তি তুমি এতদিন পাইনি, তা এবার তুমি সহজেই পাবে। একজন ব্যক্তি যে সব সময় তোমার পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে, সে আবারও তোমার জীবনে ফিরে আসছে। এখন সবকিছু সেই রকমই হবে যেমনটা তুমি কল্পনা করেছিলে। ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। স্বর্গলোক থেকে একটি শক্তি তোমাকে ডাকছে। এখন থেকে তোমার প্রতিটি কাজ সফল হতে শুরু করবে। যা আজ পর্যন্ত ব্যর্থ হয়েছে, এখন তার সবটাই সফল হবে। যে পথে আজ অবধি ভাগ্য তোমার সঙ্গ দেয়নি, এখন তা প্রতিটি মোড়ে তোমার পাশে থাকবে। ভাগ্য তোমার পক্ষে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। অনেক ভালো কিছু তোমার জন্য ভাবা ও লেখা হচ্ছে। প্রিয়, ব্রহ্মাণ্ড থেকে একটি পিতৃশক্তিও তোমাকে পরিচালনা করছে, অনেক শক্তি তোমার দিকে পাঠাচ্ছে। এখন পরিস্থিতি তোমার অনুকূলে। দেখো কিভাবে সবকিছু সুন্দরভাবে ঘটছে। এক এক করে তোমার সব ইচ্ছা পূরণ হবে। ব্রহ্মাণ্ডের কিছু শক্তি তোমার জীবনের সঙ্গে যুক্ত হচ্ছে। তারা যেন এক চিঠির মতো তোমার কাছে আসছে, যাতে থাকবে তোমার সব প্রশ্নের উত্তর। তুমি অনুভব করছ নেতিবাচক শক্তি ও ভাবনা তোমার জীবন থেকে আপনাতেই দূরে সরে যাচ্ছে। তুমি সুখ ও আনন্দকে আকর্ষণ করছ। তোমার চিন্তা অনেক দূর পর্যন্ত বিস্তৃত হচ্ছে। প্রত্যাশার চেয়েও বেশি তুমি পাবে। তুমি বড় সফলতা পাবে তোমার কাজে। অনেক দূর পর্যন্ত সাফল্য তোমার পথে আসছে।
কোথাও যেন একটি পরিকল্পনা তৈরি হচ্ছে শুধুই তোমার জন্য, তোমার ভাগ্যকে বদলে দেওয়ার জন্য। এখন তোমার ভাগ্য উদয় হতে চলেছে। আমার শক্তি তোমার ভেতরে প্রবেশ করবে। স্বর্গলোক থেকে একটি ফেরেশতা আসবে যে মানুষের রূপে তোমার সাহায্য করবে। তুমি ভাবনার থেকেও বেশি কিছু পাবে, প্রিয়। যে স্বপ্ন তুমি দেখেছিলে, যে চেষ্টা তুমি করেছিলে, এখন সেই স্বপ্ন বাস্তব হওয়ার সঠিক সময় এসেছে। এখন থেকে তুমি আর হাত গুটিয়ে বসে থাকবে না। কেউ চাইলেও তোমার ক্ষতি করতে পারবে না। মানুষ তোমার সঙ্গে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসবে, তোমার প্রতি আকর্ষিত হবে। তুমি যেদিকেই পা বাড়াবে, সেদিক থেকেই তুমি সাফল্য লাভ করবে। প্রত্যেকটি কাজ ইতিবাচক ফল দেওয়া শুরু করেছে। দেখো আমার সন্তান, আমি তোমাকে জানিয়ে দিই, সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার ওপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছু সেইভাবেই হবে যেমনটা তুমি কল্পনা করেছিলে। পথ খুলে যাচ্ছে, হঠাৎ করে আনন্দের দরজা খুলে যাচ্ছে। হঠাৎই একটি বড় সুখবর আসবে যা শুনে তোমার মন আনন্দে ভরে যাবে। তুমি যে কর্মগুলো করেছিলে, এখন তার ফল তুমি পেতে চলেছ। চিন্তা করো না, দুঃখ দূর হয়েছে, বাধা কেটে গেছে। এখন সবকিছু তুমি সফলতার সাথে পাবে। যেখান থেকে তুমি যাত্রা শুরু করেছিলে, এখন তুমি অনেক দূর এগিয়ে গেছ। অনেক সংগ্রাম করেছ, অনেক কঠিন কাজ করেছ, কিন্তু এখন সেই পরীক্ষার সময় শেষ হচ্ছে। আনন্দের দরজা এখন তোমার সামনে। প্রিয় সন্তান, তোমার কল্পনাগুলো এখন বাস্তব হচ্ছে। বড় বড় সভায় তোমার নাম উচ্চারিত হবে। তোমার জন্য সাফল্য নিশ্চিত হয়ে গেছে। যে কঠিন সময় তুমি পার করেছ, সেই সময় শেষ হয়েছে। এখন তুমি একটি বড় সাফল্য পেতে চলেছ। তোমার হৃদয় খুব কোমল। তুমি কাউকে ঠকাও না, বরং তোমার নির্ধারিত লক্ষ্যে পৌঁছাতে কঠোর পরিশ্রম করো। আর সেই পরিশ্রমের ফল এখন তুমি পেতে চলেছ। সময় বদলাচ্ছে। ঈশ্বর তোমার সবকিছু দেখছেন। তারা তোমার ভবিষ্যৎ লিখছেন এক স্বর্ণকলম দিয়ে, একটি এমন ভাগ্য যা কেউ মুছতে পারবে না। তুমি যা কিছু করবে তা থেকে তুমি বিশাল সাফল্য পাবে। তুমি একটি বড় জয় নিজের নামে লিপিবদ্ধ করতে চলেছ। সুখ তোমার ওপর বর্ষিত হবে, শান্তি তুমি পাবে। প্রিয় কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি জানাও এবং এরকমই আরও দিব্য বার্তার জন্য Universe Mind Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।